আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram Agro YouTube channel. তো দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার চ্যানেলের এই ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন দেখতেছেন পাখিগুলোকে খাবার দেওয়া হচ্ছে, আর আমি হচ্ছে পাখিগুলোকে উপরে তুলছি, ফ্লোরে ছিল। তো যেহেতু এখন বিকেলবেলা, বর্তমানে একটু ভীষণ ব্যস্ততার মধ্যে আছি, যার কারণে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারতেছি না, তার জন্য দুঃখিত ব্যস্ততা। আর এদিকে হচ্ছে পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। তো আমার ছোট্ট খামারে বর্তমান পাখির সংখ্যা খুবই কম, পাখিগুলো বিক্রি করে দিলাম, একটু ভেজালের মধ্যে ছিলাম এই জন্য। তো হঠাৎ করে দেখতেছি গত চার পাঁচ দিন থেকে ডিমের প্রোডাকশনটা কমে আসছে। তার প্রধান কারণ হচ্ছে আবহাওয়া চেঞ্জ, ঠান্ডার কারণে এরকমটা হইল। তো আমি হচ্ছে পাখিগুলোকে মেডিসিন দিতেছি, যার কারণে এখন একটু হলেও সমস্যাটা ঠিক হচ্ছে, আবারও ডিমের প্রোডাকশন আগের মতো বৃদ্ধি হচ্ছে ধীরে ধীরে। তবে এরকম একটা এরকমটা হয়, এটা সিম্পল বিষয়, এখানে কোনো সমস্যা হয় নাই। তো আপনারা হচ্ছে দেখবেন যাদের পাখির এরকম করে হঠাৎ করে ডিম কমে আসছে, চিন্তা বা ভয়ের কোনো কারণ নাই। আপনারা শুধু একটা কাজই করবেন, ঠান্ডার ডোজটা করাবেন। আর ঠান্ডার ডোজটা করানোর আগে আপনারা একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে পাখিগুলোর ফুল প্রোটেকশনে আবারও ডিমের আর কি সমস্যাটা সমাধান করতে হলে হচ্ছে আপনারা এটা করতে পারেন। যেমন এই যে একটা আমি ওষুধ নিয়ে আসছি, এটা দেখেন ভিটা ডি প্লাস বেট। এটা হচ্ছে আপনার ওই ঠান্ডা লাগার কারণে পাখিটার যে সমস্যা হবে ওই সমস্যাটা দূর করবে এবং ভিটামিনের অভাব ঠিক থাকবে। আর আপনারা অবশ্যই অবশ্যই এর পাশাপাশি এই যে ক্যালপ্লেক্স, তারপর হচ্ছে ইসেল আর জিঙ্ক, জিঙ্ক বি ভেট, এটা অবশ্যই এই কয়েকটা মেডিসিন আপনাদেরকে কন্টিনিউ করতে হবে।
আপনারা চাইলে একসাথেও ব্যবহার করতে পারেন, এক গ্রাম করে এক লিটার পানিতে। আবার যদি আলাদা অর্থাৎ ভাগ ভাগ করে দিতে চান, সকাল দুপুর বা রাত, তাও হবে। তবে আমি আমি কিন্তু একেবারেই দিয়ে দিই, কোনো সমস্যা হয় না। আর আমার পাখিগুলার কিন্তু গ্রোথ কমেনি, অর্থাৎ ওয়েট কমে নাই, কিন্তু ওই ঠান্ডার কারণে হঠাৎ করে ঠান্ডা, মানে মাঝখানে কিন্তু কয়েকদিন বৃষ্টি হয়েছিল, যার কারণে ঠান্ডাটা চলে আসলো খুব তাড়াতাড়ি, এই জন্যে আর কি এই সমস্যাটা হয়েছিল। তো গত দুই দিন থেকে দেখতেছি ঠিক আছে, পাখিগুলো ডিম দিচ্ছে, আবারও আগের মতোই হয়ে যাচ্ছে। আর অবশ্যই পাখিগুলার আপনারা খাবার কম দিবেন না এই সময়, যখন দেখবেন যে ডিম কমে আসছে, পারলে আপনারা যে মাপের খাবার দেন তার থেকে হাফ কেজি খাবার বেশি দেওয়ার চেষ্টা করবেন। কেননা ঠান্ডা লাগার যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু পাখির অনেকটা ঘাটতি হয়। আপনারা যদি একটু বেশি খাবার দেন তাহলে কিন্তু ওই ঘাটতিটা পূরণ হয়ে যায়। আর ভালো কোম্পানির এবং ভালো মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেমন হচ্ছে নারিশ কোম্পানি, এই কোম্পানির খাবার দেবেন। তার সাথে সাথে আপনারা নারিশের যে লেয়ার সরি নারিশের একটা ফিড আছে, সোনালি স্টার্টার ফিডটা মিক্স। তো এতক্ষণ থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। তো বর্তমান হচ্ছে একটু ব্যস্ত, এজন্য সেইভাবে কাজ করতে পারতেছি না। আর আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব যে একদম জিরো থেকে ডিম পাড়া অবধি, অর্থাৎ কোন বয়সে কোন কোন মেডিসিন এবং কোন কোন ভ্যাকসিন কিভাবে দিতে হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন। যারা যারা এই বিষয়ে হচ্ছে জানতে চাইছিলেন তারা অবশ্যই ওই ভিডিওটি দেখলে সব বিষয় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।